আগামী 15ই ডিসেম্বর আমরা 1000 শীতবস্ত্র বিতরণ করতে যাচ্ছি। শীতের তীব্রতা বাড়ার আগে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করব যাতে কেউ শীতে কষ্ট না পায়। শীতের প্রকোপ বাড়ার আগে আমাদের এই ছোট প্রচেষ্টা তাদের জীবনে কিছুটা স্বস্তি এনে দিতে পারে। এই উদ্যোগে আমাদের লক্ষ্য শুধুমাত্র শীত থেকে রক্ষা পাওয়া নয়, বরং মানবতার প্রতি আমাদের দায়বদ্ধতা ও সহানুভূতি প্রদর্শন করা। একই সাথে যদি আমরা এগিয়ে আসি, তবে অনেক অনেক জীবন পরিবর্তন হতে পারে। আমাদের সহানুভূতি ও সাহায্যে এই শীতবস্ত্র বিতরণ আরও সফল হবে। আসুন সবাই মিলে এই শীতে দুস্থদের পাশে দাঁড়াই এবং একটি সুন্দর সমাজ গড়ে তুলি। অর্থ সহায়তার পাশাপাশি আপনারা চাইলেও কাপড় দিয়েও আমাদের সাথে থাকতে পারেন। স্বপ্নচিত্র ফাউন্ডেশন বলতে গেলে একটি অরাজনৈতিক সংগঠন, এটির আশপাশে কোনো রাজনীতির ছোঁয়া নেই। আমরা আশা করব সকলে সহযোগিতার মাধ্যমে আমরা গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো।